প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার ইয়াকুব আলী সরকার, সভাপতি, বাংলাদেশ অনলাইন হোমিওপ্যাথিক ফোরাম। আমার চেম্বার ইভা হোমিও হল, আশুলিয়া থানা বাসস্ট্যান্ড, বাইপাইল কেন্দ্রীয় মসজিদের দক্ষিণ পাশে এয়ার টাওয়ারে। আমি আজকে আপনাদের সম্মুখে হোমিওপ্যাথিক ঔষধ মার্ক সল এর গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ তুলে ধরব, যে লক্ষণগুলো অন্যান্য ওষুধ থেকে এই মার্ক সল ওষুধটিকে পৃথক করে এবং রোগীদের ক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে মার্কসলের রোগী চিহ্নিত করা সহজ হয়। আমরা প্রথমেই একটি রোগীকে দেখার পর আমরা যে সকল সাইন সিমটম দেখে একটি গুরুত্বপূর্ণ ওষুধের চিত্র স্মরণে এসে যায়, সেই লক্ষণগুলোই আমাদের সবসময় স্মৃতিতে রাখা গুরুত্বপূর্ণ। অনেক লক্ষণগুলো আমাদের স্মরণে থাকে না, যে কারণে অনেক সময় অনেক ওষুধের ভিড়ে সঠিক ঔষধ নির্বাচনটা অনেকটা কঠিন হয়ে যায়। তাই একটি ঔষধের কি পয়েন্ট বা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমাদের স্মৃতিতে ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে চেষ্টা করি মার্কসলকে আমরা কিভাবে স্মরণ রাখবো। একজন রোগীর মাঝখান থেকে যখন জানতে পারবেন যে রোগীর জিহ্বাটা বেশ সরস এবং বেশ থলথলে এবং জিহ্বায় তাহার দাঁতের ছাপযুক্ত এবং তাহার সবসময় পিপাসা যেন লেগেই থাকে। যখন সে প্রস্রাব করে সে বলে যে আমি যে পরিমাণ পানি খাই তার চেয়ে বেশি প্রস্রাব হয়। যখন বলেন রোগী যে আমার সকল চর্মরোগ বিছানার গরমে বৃদ্ধি হয়। যখন কোনো রোগী বলেন যে আমি শীত এবং গরম দুটোই সহ্য করতে পারি না, আমি শীতকাল এবং গরমকাল এবং বর্ষাকাল এই তিনটে সিজনেই আমি অসুস্থ হয়ে পড়ি, তাদের ক্ষেত্রে এই মার্ক সল গুরুত্বপূর্ণ ঔষধ। যখন আপনি জানতে পারবেন যে রোগীর মাঝে তাহার জিহ্বার লালা এবং শরীরের ঘর্ম অত্যন্ত প্রচুর নিঃসরণ হয় এবং সেখানে একটি দুর্গন্ধ গন্ধযুক্ত থাকে, তাহলেও আমরা মার্কসলকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করব। মার্ক সল এই ওষুধটি হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে বহুল প্রচলিত এবং বিভিন্ন ক্ষেত্রে এই ওষুধটি আমাদের কাজে লাগে। তাই এই ওষুধটি জানার জন্য আমাদেরকে প্রথমেই খেয়াল করতে হবে এই লক্ষণগুলো, যে লক্ষণগুলো আমি বলেছি এই লক্ষণগুলো অন্যান্য ওষুধ থেকে মার্কসলকে পৃথক করে। এখন আমরা দেখব যে এই মার্ক সল কোন কোন রোগের ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমরা যখন দেখি যে কোনো একজন রোগীর মাড়িতে ক্ষত রয়েছে, পুঁজযুক্ত রয়েছে, মাড়িতে তাহার ফোটক হয়েছে এবং সেখান থেকে রক্ত পড়ে, পুঁজ পড়ে এবং অত্যন্ত ব্যথা থাকে, দাঁতগুলো ক্ষয় হয়ে থাকে, দাঁতের গোড়াগুলো ক্ষয় হয়ে যায়, অর্থাৎ পাইরিয়া রোগের একটি শ্রেষ্ঠ ওষুধ হিসেবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো রোগীর জিহ্বাতে ক্ষত হয়, মুখে ক্ষত হয় কিংবা তার টনসিলেতে ক্ষত হয়, সেই ক্ষতগুলোতেও আমরা এই লক্ষণগুলো পেলে আমরা সেখানে মার্কসলকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করব। যখন চর্মরোগ দেখা যায়, সেই চর্মরোগের ক্ষেত্রে এই ওষুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। চর্মে যখন পুঁজ তৈরি হয় এবং পুঁজ নিঃসরণ হওয়া থেকে মুক্তি পেতে আমাদের এই মার্কসল ওষুধটির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে আমরা যদি দেখতে পাই যে কোনো রোগীর মাঝে প্রচুর স্যালাইভেশন আছে, প্রচুর তাহার ঘর্ম রয়েছে, তাহার মুখে জিহ্বায় এবং টনসিলে ক্ষত রয়েছে, দুর্গন্ধযুক্ত শ্বাস নিঃশ্বাস এবং তাহার সকল স্থান থেকে যে স্রাব নিঃসরণ হয় সেগুলো অত্যন্ত দুর্গন্ধযুক্ত, তাহলে আমরা সেখানে মার্কসলকে অবশ্যই বিবেচনা করব, সেটা যেখানেই হোক না কেন। যদি দেখা যায় যে চোখের যন্ত্রণা বৃদ্ধি হয়েছে, সেখানেও মার্কসল প্রয়োজন হবে। যদি কোনো মহিলার জন্য যখন সাদা স্রাব হয়, লিউকোরিয়া হয়, সেই ক্ষেত্রে তাহার লিউকোরিয়ার পাশাপাশি তার অত্যন্ত যৌনাঙ্গে চুলকানি থাকে, সেই চুলকানি থেকে যে রস নিঃসরণ হয় যেখানে লাগে সেখানে হাজিয়া যায়। শুধু এখানেই নয়, শরীরের যে কোনো জায়গাতে চর্মরোগে এক স্থান থেকে অন্য স্থানে যেন হাজিয়া যায় বা সেখানে ক্ষত ছড়িয়ে যায় এবং ক্ষত ছড়িয়ে যাওয়ার একটি প্রবণতা লক্ষ্য করা যায়। একজন সাধারণ মানুষের কোনো ক্ষত হলে সামান্য সময়েই সেরে যায়। যদি কখনো কোনো রোগীর মাঝে দেখা যায় যে ক্ষত শুকাইতে চায় না এবং সেখান থেকে বারবার রক্ত মিশ্রিত পুঁজ নিঃসরণ হয়, বিশেষ করে কানের ভিতর থেকে যখন কোনো ক্ষত হয়ে পুঁজ এবং রক্ত মিশ্রিত পুঁজ নিঃসরণ হয় এবং দুর্গন্ধযুক্ত থাকে, সেখানে আমরা মার্সলকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করি। পেটের যে গন্ডগোল, বিশেষ করে আমাশয়, উদরাময় কিংবা ডিসপেপসিয়া, সে সকল ক্ষেত্রেও মার্সল অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। যখন জানবেন যে তার মলের সাথে মিউকাস রয়েছে, পেটে কলিক বেদনা রয়েছে, সেই ক্ষেত্রে মার্সলের পূর্বোক্ত যে লক্ষণগুলো বলেছি সেই লক্ষণগুলো থাকলে তাহলে মার্সল এই আমাশয়, উদরাময় এবং পেপটিক আলসারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এই মুহূর্তে এই অল্প সময়ের মধ্যে যে লক্ষণগুলো বলেছি, এই লক্ষণগুলো মিশ্রিত কোনো মার্সলের রোগীকে সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে প্রয়োগ করলে সেই রোগীর ক্ষেত্রে আশানুরূপ ফল পাওয়া অত্যন্ত সহজ হয়। সুতরাং প্রিয় বন্ধুরা, আপনারা একজন রোগীকে মার্সল রোগী কিভাবে চিনবেন এবং কিভাবে মার্সল রোগীকে চিহ্নিত করবেন সেই বিষয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা যদি আপনাদের চিকিৎসা জীবনে কাজে লাগে তাহলে আমার এই আলোচনা সার্থক হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।